প্রাইস কেমন?
এটা পার পিস পড়বে 7 কুচিতে পড়বে হলো 3250। জি, ওভার কালার।
3250। সুন্দর দেখতেছেন আপনারা, একদম মাথা নষ্ট করার মতো ডিজাইন। আচ্ছা, এগুলোতে পার পিস কেমন পড়বে?
হ্যাঁ, এটা 7 কুচিতে পার পিস পড়বে হলো 4500 টাকা।
4500 টাকা। আচ্ছা, এটা কিন্তু খুবই সোবার দেখতেছেন, এটা কালার হবে দুইটা।
এটার দুইটা কালার আছে আমাদের কাছে। জি, এটা 7 কুচিতে দেখা যায় ভিন্ন, এটাও সেম ফেব্রিক, খালি প্যাটার্নটা ভিন্ন।
আচ্ছা আচ্ছা, 7 কুচির, কি সুন্দর। আচ্ছা, প্যাটার্নটা ভিন্ন, এগুলোর কালার হবে তারও না, এগুলোতে কালার হবে আরো নাকি কালার একটাই?
এটা 7 কুচিতে ওটা ফেব্রিকের ডিজাইন করা, এটা একটি কালার।
আচ্ছা, এটার প্রাইস কেমন পড়বে? Discount price?
এটা Discount,
Same fabric, খালি ডিজাইনটা ভিন্ন,
হ্যাঁ এটার প্রাইস সেমই 3950 টাকা 7 কুচিতে।
39-এর মধ্যে ডিজাইন করা। আচ্ছা আচ্ছা, ব্ল্যাক আউট নাকি?
এটা ব্ল্যাক আউট ফেব্রিক এগুলা। হ্যাঁ, কালো, এটা শাইনিং ফেব্রিক।
আচ্ছা, ক্যাশ কম্বিনেশন, শাইনিং ফেব্রিক। এগুলো প্রাইস কেমন পড়বে? ডিসকাউন্ট প্রাইস?
এটা 7 কুচিতে ডিসকাউন্ট, লুকটাই চেঞ্জিং।
দেখতেই পাচ্ছেন টোটালি বেতিক্রম।
হ্যাঁ, লাইটিং শাইনিং করা এগুলা।
আচ্ছা, লাইটিং শাইনিং করে, পার্পল কালার।
হ্যাঁ, লাইট পার্পল। এটা জরি ডিজাইনটি একবারে সম্পূর্ণ সুতায় কারো ভিতরে একটা রিজনেবল প্রাইসের ভিতরে এগুলো আছে।
আচ্ছা, গোল্ডেন কম্বিনেশন করা আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো একটু রিজনেবল প্রাইস। এগুলো প্রাইস কেমন?
হ্যাঁ, এগুলো এটা পড়বে হলো 7 কুচি।
তো রাকিব ভাই, তারপর কি দেখাবেন?
তারপরে আমাদের এই যে ফেব্রিকগুলো নিউ কালেকশন এগুলো আছে।
আচ্ছা, এগুলো হচ্ছে নিউ কালেকশন নাকি?
জি, এগুলো নিউ কালেকশন।
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কেমন? ডিসকাউন্ট প্রাইস
এটা ডিসকাউন্ট প্রাইস পড়বে হলো 4500 টাকা।
4500 টাকা।
ডিসকাউন্ট ছাড়া আমরা দেখা যায় 5000 টাকা পার পিস সেল করি আমরা 7 কুচিতে।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে হবে হলো একটা সি গ্রিন ফেব্রিক আছে।
সি গ্রিন ফেব্রিক।
হ্যাঁ, এটা সোবার ফেব্রিক, একবারে সোবার কালার এটা।
আচ্ছা আচ্ছা, এগুলো সোবার কালার কিন্তু অনেক, এগুলোতে কালার হবে তো অল্টারনেট আর নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটার অল্টারনেটিভ কালার আছে, এটা তিনটা কালার এটার।
আচ্ছা আচ্ছা, এগুলো তো ফুলে ফুলে কচি নাকি?
হ্যাঁ, এটা প্রত্যেকটা ফুলে ফুলে 7 কুচিতে 7টা ফুল পাবেন আপনি।
আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইস কেমন?
এবারে এটা পার পিস পড়বে 7 কুচিতে পড়বে হলো 3250। জি, তারপরে একটা ফেব্রিক আছে,
3250। আচ্ছা, তারপরে আচ্ছা, এটা হচ্ছে কালারটা সিমিলার, শুধু প্রিন্টটা চেঞ্জ।
এটা দেখেন। হ্যাঁ,
আচ্ছা, এটা কয় কুচির?
প্রিন্ট একটু চেঞ্জ। এটা হচ্ছে 7 কুচিতে আছে।
7 কুচি না? এগুলোর দাম কেমন পড়বে?
এটা 7 কুচি, এটা 7 কুচির প্রাইস পড়বে হলো 3550 টাকা এটা। জি, তারপরে একটা ফেব্রিক আছে, এটাও সোবার ফেব্রিক, একবার সোবার কালার।
3550 টাকা। আচ্ছা, তারপর আচ্ছা, এটা কিন্তু খুবই সুন্দর দেখতেছেন আপনারা, একদম মাথা নষ্ট করার মতো ডিজাইন। আচ্ছা, এগুলোতে কালার হবে তারও নাকি?
হ্যাঁ, এটা কালার হবে, এটা দুইটা কালার।
দুইটা কালার হবে। এটা কয় কুচি?
হ্যাঁ, এটা সি গ্রিন, এটা 7 কুচি আছে।
7 কুচি। এগুলো প্রাইস কেমন পড়বে?
এটা 7 কুচিতে পার পিস পড়বে 4250 টাকা, 4250 টাকা।
4250 টাকা। আচ্ছা, তারপর
তারপরে এটা কি সেম একটা অল্টারনেটিভ কালার, ডিজাইনটা খালি সেম, কালারটা ভিন্ন।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা কালার এবং ডিজাইনটাও চেঞ্জ।
এটা
আচ্ছা, এগুলো প্রাইস কেমন পড়বে?
এটা পড়বে হলো 4550 টাকা। জি, এটা 7 কুচিতে প্রাইস পড়বে।
4550 টাকা। আচ্ছা, তারপর
তারপরে একটা আছে গোল্ডেনের সিনথেটিক সুতায় কারুকাজ করা।
আচ্ছা, এটা হচ্ছে গোল্ডেন এবং সিলভার কাজ করা আছে।
হ্যাঁ, এটা সোবার ফেব্রিক, একবার সোবার কালার এটা।
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কেমন পড়বে?
এটা 7 কুচিতে দিয়ে এটা 7 কুচিতে পড়বে 3850 টাকা।
3850 টাকা।
জি,
আচ্ছা, তারপর
তারপরে সেম ফেব্রিকই, খালি ডিজাইন প্যাটার্নটা ভিন্ন,
আচ্ছা, এটা হচ্ছে প্যাটার্নটা চেঞ্জ। এগুলো কি ফেব্রিক?
প্যাটার্নটা চেঞ্জ। এটা পরে হলো শার্টিন ফেব্রিক এগুলা। জি, এগুলা এটা 7 কুচি, এটা কালার হবে, এটা দুইটা কালার।
শার্টিন ফেব্রিক না? এটা 7 কুচির। এগুলোতে কালার হবে তো আরো। আচ্ছা, এগুলো প্রাইস কেমন পড়বে?
এটা 7 কুচিতে পার পিস পড়বে হলো 3550 টাকা এটা।
3550 টাকা।
জি, তারপরে একটা আছে, গোল্ডেন, হ্যাঁ এটা গোল্ডেনের ভিতরে ডিজাইন করা, এটা আলপনা ডিজাইন, এটা ফেব্রিকটা।
তারপর আচ্ছা, এটা হচ্ছে গোল্ডেন। আচ্ছা আচ্ছা, গোল্ডেনের মধ্যে ডিজাইন করা। আচ্ছা, আলপনা ডিজাইন।
হ্যাঁ এটা কালার হবে, এটা অ্যাশ কালার হবে।
এগুলোতে কালার হবে তারও। এগুলো প্রাইস কেমন পড়বে?
এটা পার পিস 7 কুচিতে পড়বে হলো 3550 টাকা এটা। জি।
3550 টাকা। তারপর
তারপরে এই যে আমাদের এখানে একটা আছে আমাদের শোরুমের সবচেয়ে ফেব্রিক এক্সপেন্সিভ ফেব্রিক এগুলো।
এটা শোরুমের সবচেয়ে এক্সপেন্সিভ ফেব্রিক।
জি,
আচ্ছা,
এগুলো 7 কুচিতে এটা পার পিস পড়বে হলো,
পার পিস কেমন পড়বে?
হ্যাঁ এটা 7 কুচিতে পার পিস পড়বে হলো 4500 টাকা।
4500 টাকা।
জি হ্যাঁ হ্যাঁ, এটা কালার হবে, কাস্টমাইজ করে নিতে পারবে এটা।
এগুলোতে কালার হবে তো নাকি? আর চাইলে তো কাস্টমাইজ করে দিতে পারবে। আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইস কেমন পড়বে?
এটা কাস্টমাইজ করে নিলে দেখা যায় এটা পড়বে হলো 5000 টাকা, আর কাস্টমাইজ ছাড়া নিলে দেখা যায় এটা 4500 টাকা পড়বে পার পিস।
5000 টাকা, 4500 টাকা। আচ্ছা, তারপর
তারপরে একটা হবে,
আচ্ছা, এটা হচ্ছে মেরুনের মধ্যে।
হ্যাঁ এটা মেরুনের ভিতরে, এটা দুইটা কালার আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু খুবই সোবার দেখতেছেন, এটা কালার হবে দুইটা।
জি, এটা 7 কুচিতে দেখা যায়, এটা 7 কুচির পার পিস পড়বে হলো 3850 টাকা।
আচ্ছা আচ্ছা, 7 কুচির। এগুলো প্রাইস কেমন পড়বে?
জি, এটা এটা কাস্টমাইজ করে যেভাবে নিবে, এটা দুইটা কালার এই যে পাশাপাশি।
3850 টাকা। আচ্ছা, আর 4 কুচি 5 কুচি নিলে তার একটু কম পড়বে। আচ্ছা, তারপর এটা হচ্ছে আরেকটা কালার নাকি?
হ্যাঁ এটা
আচ্ছা, মেরুনটারই হচ্ছে অল্টারনেট কালার, এটা গোল্ডেনের মধ্যে।
সেম কালার, অল্টারনেট কালার এটা।
আচ্ছা, এগুলো তো 7 কুচি নাকি?
হ্যাঁ এটা 7 কুচি, এটা পড়বে হলো 3550 টাকা 7 কুচিতে।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন পড়বে? ডিসকাউন্ট প্রাইস 3550 টাকা।
জি, তারপরে একটা আছে ব্লু।
আচ্ছা, তারপর ব্লু।
হ্যাঁ এটা ব্লু ফেব্রিক, ব্লুর ভিতরে ডিজাইনটা একবারে সিম্পলের ভিতরে স্ট্যান্ডার্ড ফেব্রিক।
আচ্ছা, ব্লু ফেব্রিক, এটা কিন্তু দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ডিজাইন করা আছে, সিম্পলের মধ্যে খুবই স্ট্যান্ডার্ড। আচ্ছা, এগুলো প্রাইস কেমন পড়বে?
এটা পার পিস 7 কুচিতে নিলে এটা দাম পড়বে হলো 3950 টাকা, 50 টাকা।
3950 টাকা। আচ্ছা, তারপর
তারপরে এই একটা হবে সেম ফেব্রিক, খালি প্যাটার্নটা ভিন্ন।
জি, কালারটা কিন্তু খুবই সুন্দর। আচ্ছা, প্যাটার্নটা ভিন্ন, এগুলোর কালার হবে তারও নাকি?
এটাও সেম ফেব্রিক, খালি প্যাটার্নটা ভিন্ন। এটা 7 কুচিতে ওটা, হ্যাঁ হ্যাঁ এটা কালার হবে। এটা 7 কুচিতে পড়বে হলো 3950 টাকা।
3950 টাকা।
জি, তারপরে একটা হবে ব্লুর ভিতরে একবারে সম্পূর্ণ ফুলে ফুলে ডিজাইনটা করা।
তারপর আচ্ছা, ব্লুর ভিতরে ফুলে ফুলে কুচি করাই আছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
হ্যাঁ সম্পূর্ণ ফুলে ফুলে ডিজাইনটা করা।
আচ্ছা আচ্ছা, এগুলোতে কালার হবে তারও নাকি?
হ্যাঁ এটা তিনটা কালার আছে, এটা ব্লু আছে, অ্যাশ আর গোল্ডেন কালার, তিনটা কালার।
তিনটা কালার হবে। আচ্ছা, এগুলোর প্রাইস কেমন পড়বে?
এটা পড়বে হলো 2750 টাকা 7 কুচিতে।
2750 টাকা। তারপর
তারপরে একটা হবে জ্যাকেট ফেব্রিকের ভিতরে শ্যানেল।
জ্যাকেট ফেব্রিকের মধ্যে শ্যানেল, এগুলোতে কালার হবে আরো নাকি কালার একটাই?
হ্যাঁ এটা ডিজাইনটাই শ্যানেল ফেব্রিকের ডিজাইন করা। এটা একটি কালার।
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন পড়বে? ডিসকাউন্ট প্রাইস
এটা ডিসকাউন্ট প্রাইস পড়বে হলো 3950 টাকা।
3950 টাকা।
জি, সেম ফেব্রিক, খালি ডিজাইনটা ভিন্ন।
তারপর আচ্ছা, সেম ফেব্রিক ডিজাইনটা ভিন্ন,
হ্যাঁ এটার প্রাইস সেমই 3950 টাকা 7 কুচিতে।
3950 টাকা 7 কুচি।
হ্যাঁ 7 কুচিতে।
আচ্ছা, তারপর
তারপরে এই একটা হবে, এটারই ওটারই ব্লু, গ্রিনিশ ব্লু আর কি এটাকে বলা হয়।
আচ্ছা, মানে কালার এগুলো অল্টারনেট কালার, এগুলো প্রাইস কি সেম?
হ্যাঁ এটা কালার আর কি। হ্যাঁ সেম 3950 টাকা।
আচ্ছা, তারপর
তারপরে এক কালারের ভিতরে একটা স্টেপের ভিতরে ডিজাইন করা আছে।
আচ্ছা, এটা হচ্ছে এক কালারের মধ্যে স্ট্রাইপের মধ্যে ডিজাইন করা। আচ্ছা আচ্ছা, ব্ল্যাক আউট নাকি?
এটা ব্ল্যাক আউট ফেব্রিক এগুলা। হ্যাঁ আলো পাস করবে না এগুলা।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন পড়বে?
এটা পার পিস 7 কুচিতে পড়বে হলো 4500 টাকা। হ্যাঁ এটা দুইটা কালার, এটা দুইটা কালার।
4500 টাকা। এটার মধ্যে দুইটা কালার নাকি? আচ্ছা, এই হচ্ছে একটা কালার, আরেকটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে মেরুন পিঙ্ক।
হ্যাঁ, অফ হোয়াইটের ভিতরে একটু পিঙ্ক কালার। তারপরে পাশাপাশি একটা কালার হবে একটু অ্যাশের ভিতরে, এটা অ্যাশ ব্লু ফেব্রিক।
আচ্ছা, তারপর আচ্ছা অ্যাশের মধ্যে। আচ্ছা আচ্ছা, তারপর
এটা পার পিস পড়বে দেখা যায় হলো 3000 টাকা।
আচ্ছা
তারপরে হলো এই যে আমাদের কাছে একটা ফেব্রিক আছে, অনেক সুন্দর একটা কালার, অ্যাশ কালারের ভিতরে।
আচ্ছা, এটা কিন্তু খুবই সোবার ব্ল্যাক অ্যাশ কম্বিনেশন, shining fabric.
হ্যাঁ, এটা শাইনিং ফেব্রিক।
এগুলো প্রাইস কেমন পড়বে? ডিসকাউন্ট প্রাইস
এটা 7 কুচিতে ডিসকাউন্ট প্রাইস পড়বে হলো 3850 টাকা।
3850 টাকা।
জি।
তারপর
তারপরে যেরকম এই যে এখানে একটা আছে আমাদের, এটা আমাদের শোরুমের ভিতরে সবচেয়ে ভালো একটা ফেব্রিক। এগুলা স্ট্যান্ডার্ড এখন চলতেছে ভালো, এগুলাই বাসার জন্য এগুলোই বেশিরভাগ চলতেছে।
আচ্ছা, সবচেয়ে ভালো ফেব্রিক। আচ্ছা আচ্ছা, কালার হবে তো এগুলোতে নাকি?
হ্যাঁ, এটা কালার হবে, এটা তিনটা কালার আছে।
তিনটা কালার হবে।
জি, এটা পার পিস পড়বে হলো 3850 টাকা।
এগুলো প্রাইস কেমন পড়তেছে?
জি, ডিসকাউন্ট প্রাইস এটা।
3850 টাকা। আচ্ছা, তারপর
তারপরে একটা আছে সেম ফেব্রিক, খালি প্যাটার্নটা ভিন্ন।
আচ্ছা, প্যাটার্ন ভিন্ন, প্রিন্টটা চেঞ্জ।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এগুলো ফুলে ফুলে কুচি করা আছে, 7 কুচি।
হ্যাঁ, এটা ফুলে ফুলে করা, 7 কুচিতে 7টা ফুল আছে।
এগুলো প্রাইস কেমন পড়বে?
এটাও 3950 টাকা পড়বে। জি।
3950 টাকা। তারপর
তারপরে একটা আছে
আচ্ছা, অ্যাশ কালারের মধ্যে নাকি
অ্যাশ কালারের ভিতরে। হ্যাঁ, এটাও একবারে প্রিমিয়াম কোয়ালিটি, সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটি।
প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো প্রাইস কেমন পড়বে?
এটা 7 কুচি যদি নেয় তাহলে পড়বে হলো 4250 টাকা।
4250 টাকা।
জি, এটা ডিসকাউন্ট প্রাইস।
তারপর
তারপরে একটা ফেব্রিক আছে,
আচ্ছা,
এই ফেব্রিকটাও দেখতে পারেন। এই ফেব্রিকটাও একবারে কোয়ালিটিফুল ফেব্রিক এগুলো।
কালারটা খুবই সোবার আর কি।
হ্যাঁ, সুপার কালার।
এগুলোর মধ্যে তো কালার হবে অল্টারনেট আর।
এটার কালার হবে অল্টারনেটিভ।
আচ্ছা, ওই যে পাশাপাশি আরেকটা কালার দেখা যাচ্ছে, এগুলো প্রাইস কেমন?
হ্যাঁ, এটা পার পিস পড়বে হলো 3950 টাকা করে এগুলো। জি, এগুলো 3950 টাকা।
3950 টাকা। আচ্ছা, তারপরে
এরকম এই যে তারপরে একটা হচ্ছে।
এগুলো তো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের মানে নতুন বছর উপলক্ষে ডিসকাউন্ট প্রাইস।
হ্যাঁ হ্যাঁ, নতুন বছর উপলক্ষে আমরা ডিসকাউন্ট চলতেছে, আমাদের কোম্পানি থেকে ডিসকাউন্ট দিতেছে।
আচ্ছা আচ্ছা, তারপর এখানে আরেকটা কালার, এগুলো তো কালার হবে তারও।
হ্যাঁ, এটা কালার হবে, এটা তিনটা কালার আছে।
এগুলো প্রাইস কেমন?
এটা পার পিস পড়বে হলো 2750 টাকা 7 কুচিতে।
2750 টাকা, 7 কুচি।
আপনি চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা, তারপর
তারপরে একটা ক্রিমের ভিতরে রোজ গোল্ড ক্রিম আছে,
আচ্ছা, রোজ গোল্ড পিঙ্ক।
এটাও ফুলে ফুলে, প্রত্যেকটা ফুলে ফুলে।
আচ্ছা, এটাও ফুলে ফুলে কুচি করা আছে, দেখতেই পাচ্ছেন।
এটা প্রিমিয়াম কোয়ালিটি আমাদের, সম্পূর্ণ প্রিমিয়াম।
আচ্ছা, এগুলো প্রাইস কত?
এটা পার পিস পড়বে হলো 3200 টাকা 7 কুচিতে।
3200 টাকা, 7 কুচি। তারপর
তারপরে একটা ফেব্রিক হবে শ্যানেল ফেব্রিকের ভিতরে।
আচ্ছা, এটা কিন্তু খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন, টোটালি ব্যতিক্রম।
হ্যাঁ, লুকটাই চেঞ্জিং। হ্যাঁ, লাইটিং শাইনিং করা এগুলা।
আচ্ছা, লাইটিং শাইনিং করে। এগুলোতে কালার হবে,
হ্যাঁ, এটা কালার হবে দুইটা কালার, গোল্ডেন কালার হবে।
দুইটা কালার হবে। আচ্ছা, এগুলোর প্রাইস কেমন পড়বে?
এটা 7 কুচিতে পার পিস পড়বে হলো 2700 টাকা।
2700 টাকা। তারপর
তারপরে হবে হলো এই একটা আছে,
আচ্ছা, এটা হচ্ছে আপনার লাইট পার্পল কালার।
হ্যাঁ, লাইট পার্পেল।
আচ্ছা, গোল্ডেন কম্বিনেশন করা আছে।
এটা জরি ডিজাইনটি একবারে সম্পূর্ণ সুতায় কারুকাজ করা হয় সম্পূর্ণ।
আচ্ছা, সুতায় কারুকাজ করা।
হ্যাঁ, এটা 7 কুচিতে যদি নেয়, এটা 7 কুচিতে পড়বে হলো 2550 টাকা।
এগুলোর প্রাইস কেমন পড়বে? 2550 টাকা। আচ্ছা, তারপরে
তারপরে একটা গোল্ডেন কালার হবে।
এটা হচ্ছে গোল্ডেন
হ্যাঁ, শাইনিং গোল্ড এগুলো, 7 কুচির ফেব্রিক এগুলা।
শাইনিং গোল্ড, 7 কুচি ফেব্রিক। এগুলো প্রাইস কেমন পড়বে?
এটা 7 কুচি যদি নেয়, এটা পড়বে হলো 4500 টাকা।
4500 টাকা।
জি, এটা 7 কুচিতে।
আচ্ছা, তারপর
তারপরে একটা হবে আমাদের অ্যাশ কালার, অ্যাশ কালারের ভিতরে।
অ্যাশ কালারের মধ্যে এটা নাকি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইস কেমন পড়বে?
এটা 7 কুচিতে পার পিস পড়বে হলো 4200 টাকা।
4200 টাকা।
এটা 100% ব্ল্যাক আউট ফেব্রিক, এগুলা প্রিন্টের ভিতরে।
আচ্ছা, 100% Black out. আচ্ছা, তারপর
তারপরে একটা আছে গোল্ডেনের কালার।
Golden colour.
হ্যাঁ, এটার ভিতরে লাইট ডিপ হবে, দুইটা কালার হবে।
এগুলোতে কালার হবে তো আরো নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা দুইটা কালার হবে, লাইট ডিপ কালার আছে।
আচ্ছা, দুইটা কালার। এগুলোর প্রাইস কেমন পড়বে?
এটা পার পিস পড়বে হলো 2700 টাকা।
2700 টাকা।
জি।
আচ্ছা, তারপর
তারপরে একটা অ্যাশ কালারের ভিতরে শাইনিং সুতা দিয়ে করা, হ্যাঁ, গোল্ডেন কম্বিনেশন শার্টিং ফেব্রিক এগুলা।
আচ্ছা, অ্যাশের মধ্যে গোল্ডেন কম্বিনেশন করা, Satin fabric.
জি, এগুলা পার পিস পড়বে হলো 2550 টাকা।
আচ্ছা আচ্ছা, 2550।